তারে দেখলে সুনজরে দেখবি বল কারে মন তুই, দেখবি রে আর কারে। তুমি দেখিতে চাও রং সুরত, অবিকল সে তোমার মতো, তোমার সাথে অবিরত চলাফেরা করে। তুমি দেখিতে চাও রং সুরত, অবিকল সে তোমার মতো, তোমার সাথে অবিরত চলাফেরা করে। আল্লাহর ধন রাসূলকে দিয়া অচল হইয়া পড়ে, এখন ফুটবলের আকারে খোদা, এই ফুটবলের আকারে খোদা চতুর্পাশে বেদায় তারে চতুর্পাশে বেদায় তারে দেখবি বলো কারে মন তুই, দেখবি বলো কারে। তোমার ইচ্ছা জ্ঞান দুইটি প্লেয়ার অন্যান্য করিয়া হায়ার খেলাতে করেছেন তার অতি জোরে যারে। ইচ্ছা জ্ঞান দুইটি প্লেয়ার অন্যান্য করিয়া হায়ার খেলাতে করেছেন তার অতি জোরে যারে। না জানিয়া না বুঝিয়া যেজন দোষী বলবে তারে, মন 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 রে, না জানিয়া না শুনিয়া যেজন দোষী বলবে তারে, সেই পাপিষ্ট পথভ্রষ্ট, সেই পাপিষ্ট পথভ্রষ্ট পরিবে সৃষ্টির বাহিরে, দেখবি বল কারে মন তুই, দেখবি বল কারে।
এই স্রষ্টা তোমায় করে সৃষ্টি, তোমার হাতে দিল রে লিষ্টি, মিলাইয়া দেখো কুষ্টি কুঞ্জনায় কি করে। স্রষ্টা তোমায় করে সৃষ্টি, তোমার হাতে দিল রে লিষ্টি, মিলাইয়া দেখো কুষ্টি কুঞ্জনায় কি করে। চৈতন্য রেফারী হইয়া অফসাইড ফাউল ধরে, ভোলা মন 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 রে। চৈতন্য রেফারী হইয়া অফসাইড ফাউল ধরে, খেলায় খেবা হারে কেবা জিতে, কেবা হারে কেবা জিতে, তার বিচার মিটারেই করে, তার বিচার মিটারেই করে। দেখবি বলো কারে মন তুই, দেখবি রে আর কারে। বাউল কবি রশিদ বলে, দেখতে যদি চাও তারে, স্নিগ্ধ জলে শুদ্ধ হইয়া লৌগায় আগে স্নান করে, তুমি দর্পণেতে নেহার করো, দর্পণেতে নেহার করো, দেখো কুঞ্জন তাতে নরে চরে, কুঞ্জন তাতে নরে চরে, দেখবি বলো কারে মন তুই, দেখবি বলো কারে। সকল গুলমাল মিটে যাবে, এই সকল গুলমাল মিটে যাবে তারে দেখলে, সুনজরে তারে দেখলে, সুনজরে দেখবি বলো কারে মন তুই, দেখবি বলো কারে মন তুই, দেখবি রে কারে। তো যাক, এখন বিষয়টা হলো, এখানে যত দর্শক আছে আমার জানা মতে বেহের ভিতরে কিন্তু ব্যাগ চুলাতেই আগুন আছে, ঠিক না?
আছে।
আগুন তো খালি দাউ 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 করতেছে। কি একটা করে বিচ্ছেদ শুনতে হবে নাকি? তো আমরা আপনাদেরকে আনন্দ দিব, দুই প্রকারের আনন্দ দিই। একটা হলো তাত্ত্বিক গান, আরেকটা হলো বিচ্ছেদ গান। কি বলেন?
ঠিক,
যাতে আপনারা একটু শান্তি পান। আমি মুরব্বী মানুষ, আমার না ফেসাফে তো আর দেওয়া যায় না। মুরব্বী মাফে তো আমি অলিদেরও ছোট হইয়াম, অলিদ আমার চেয়েও উঁচা হবে না, ঠিক না? তো আল্লাহ কি মাপটা দিছে আমাদের। আচ্ছা আল্লাহ খুশি আছি, আমনে খুশি তো হানজি। তো কি এই একটু পানি ছিটা দিতাম অলিদ রে? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা অর্ডারটা আপনার কাছ তো লই লইলাম, না হইলে অলিদে যদি আবার কয় যে আপনি মুরব্বী মানুষ হইয়া এই কামটা আপনি শুরু করলেন কে রে? হাকিম যদি আপনারা তো হাকিম, আপনারা যদি আমার পক্ষে রায় দেন তাহলে আপনারা যে রায়টা দিবেন সেটা আমি করতে পারি, সেটা একটু বেলায় না হইলেও অসুবিধা নাই, কারণ হাকিমে রায় দিছে। আমি এত নষ্ট হইতাম না রে, ওরে আমি এতটা নষ্ট হইতাম না, তোমার ভালো বাসা পাইলে আমি এতটা নষ্ট হইতাম না। এত নষ্ট হইতাম না রে, এত নষ্ট হইতাম না রে, এত নষ্ট হইতাম না, তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না, তোমার ভালো বাসা পাইলে জীবনে এতটা নষ্ট হইতাম না। জানতাম না প্রেম কারে বলে, তুই আমারে শিখাইলে, এ প্রেম প্রীতি শিখাইয়া কই গেলে রে কই গেলে। জানতাম না প্রেম কারে বলে, তুই আমারে শিখাইলে, এ প্রেম প্রীতি শিখাইয়া কই গেলে রে কই গেলে। কি মায়া তুই লাগাইলে রে বন্ধু, কি মায়া তুই লাগাইলে রে বন্ধু, ভুলতে চাইলেও পারি না, তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না, তোমার ভালো বাসা পাইলে আমি এতটা নষ্ট হইতাম না। মন দিয়াছি প্রাণ দিয়াছি, করলাম তোমার কি ক্ষতি, তবু কেন ভালোবাসা পাইলাম না রে এক মন দিয়াছি প্রাণ দিয়াছি, করলাম তোমার কি ক্ষতি, তবু কেন ভালোবাসা পাইলাম না তোর এক রতি। আগে দিয়া ভালোবাসা রে বন্ধু, আগে দিয়া ভালোবাসা রে বন্ধু, শেষে করলে ছলনা। তোমার ভালো বাসা পাইলে এতটা নষ্ট হইতাম না, তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না। সুখে থাকো সুখী হও, করি তোমার কামনা, তোমার পথের কাঁটা হয়ে সালাম দাঁড়াবে না। সুখে থাকো সুখী হও, করি ভালো কামনা, তোমার পথের কাঁটা হয়ে সালাম আর দাঁড়াবে না। ইচ্ছে করি ভুলে যাব রে বন্ধু, ইচ্ছে করি ভুলে যাব রে বন্ধু, তবু ভুলতে পারি না। তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না, আমি তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না, এত নষ্ট হইতাম না রে, এত নষ্ট হইতাম না রে, এত নষ্ট হইতাম না। তোমার ভালো বাসা পাইলে রে বন্ধু, আমি এতটা নষ্ট হইতাম না।